ফ্রেন্ডস, প্রথমে তোমরা এই দুটি ছবিকে খুব মন দিয়ে দেখো, আর এখন তোমরা বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে অভিনেতার নামটি কি হতে পারে? যদি তুমি এখানে অভিনেতার নামটি তৈরি করতে পারো তাহলে আমাকে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। ফ্রেন্ডস, তোমাদের তো সময় শেষ হয়ে গেছে, তোমরা কি এখানে ছবি দুটিকে মিলিয়ে অভিনেতার নামটি তৈরি করতে পেরেছো? যদি পেরে থাকো কমেন্ট করে জানাবে, আর যদি না পেরে থাকো তো দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে শাক, দ্বিতীয় ছবিটি রয়েছে ইব। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে অভিনেতার নাম হয়ে যাবে সাকিব। তো ফ্রেন্ডস, এখন তোমরা এই দুটি ছবিকে আরও মন দিয়ে দেখো আর বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে বাংলা সিনেমার নামটি কী হবে? যদি তুমি এখানে বাংলা সিনেমাটির নাম তৈরি করতে পারো আমাকে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, তোমরা যারা এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো কমেন্টে জানাবে, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে তুল, দ্বিতীয় ছবিটি রয়েছে কলম। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে বাংলা সিনেমাটির নাম হয়ে যাবে তুল কালাম। তো ফ্রেন্ডস, এখানে তোমরা ছবি দুটিকে মিলিয়ে বাংলা সিনেমার কী নাম গেস করেছিলে আমাকে কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু। আচ্ছা ফ্রেন্ড, এখন তোমরা এই তিনটি মুরগির ছবিকে খুব মন দিয়ে দেখো আর বলো তো এখানে এই ছায়া ছবিটি কোন মুরগিটির? যদি তুমি এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো আমাকে কমেন্ট করে জানাবে, আর তার জন্য পেয়ে যাবে তুমি 10 সেকেন্ড সময়। ফ্রেন্ডস, তোমাদের তো সময় শেষ হয়ে গেছে, তোমরা কি এখানে ছায়াছবিটি দেখে চিনতে পেরেছো এখানে কোন মুরগিটির ছায়াছবি এটি? যদি চিনতে পারো তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি না পেরে থাকো তো দেখে নাও। এখানে 1 নম্বর মুরগির ছায়াছবি হলো এই ছায়াছবিটি। তো ফ্রেন্ডস, তুমি কি এই ধরনের নিত্য নতুন মজার মজার ধাঁধার ভিডিও দেখতে পছন্দ করো? তাহলে দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো এই চ্যানেলের সমস্ত নতুন ভিডিও দেখার জন্য। তো ফ্রেন্ডস, এখন তোমরা এই ছবি দুটিকে খুব মন দিয়ে দেখো আর আশা করি তোমরা ছবি দুটি দেখে চিনতেও পারছো। তো বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি কী হবে? যদি তুমি এখানে 10 সেকেন্ড সময়ের আগে শব্দটি গেস করতে পারো আমাকে কমেন্ট করে জানাবে।
তো ফ্রেন্ডস, তোমাদের তো সময় শেষ হয়ে গেছে, আর আশা করি তোমরা অনেকে এরই মধ্যে উত্তরটা হয়তো কমেন্ট করে জানিয়েও দিয়েছো। যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে ভালো, দ্বিতীয় ছবিটি রয়েছে বাসা। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে ভালোবাসা। ফ্রেন্ডস, আজকের ভিডিওটি দেখে যদি তোমার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবে। তোমাদের একটি লাইক আমাকে ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহিত করে। এখন তোমরা এই দুটি ছবিকে দেখো, বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি কি হবে? যদি তুমি এখানে শব্দটি তৈরি করতে পারো তাহলে দেরি না করে ঝটপট আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। তো ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটি খুবই সহজ ছিল। এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি রয়েছে পায়েস, দ্বিতীয় ছবিটি রয়েছে চিত্র। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে প্রায়শ্চিত্র। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি তুমি কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানিয়ে যাও। এখন রয়েছে তোমাদের জন্য একটি মজার বুদ্ধির প্রশ্ন। তো চলো দেখা যাক কয়জন তোমরা এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো। এমন একটি পাখির নাম বলো যে পাখিটি বাচ্চা প্রসব করে। বলো তো এখানে সঠিক উত্তরটি কি হবে? তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা কি কেউ এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো যে কোন পাখি বাচ্চা প্রসব করে? যদি পেরে থাকো আমাকে কমেন্টে লিখে জানাবে, আর যদি না পেরে থাকো তো দেখে নাও এখানে সঠিক উত্তরটি হবে বাদুড়। তো ফ্রেন্ডস, তোমরা কি এখানে বাদুড় উত্তরটি গেস করেছিলে? যদি তুমি এখানে বাদুড় উত্তরটি গেস করে থাকো আমাকে কমেন্টে জানাবে, আর ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আচ্ছা ফ্রেন্ডস, এখন তোমরা এই দুটি ছবিকে দেখো, বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি কি হবে? যদি তুমি এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো আমাকে কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু। তো ফ্রেন্ডস, তোমরা যারা এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো আমাকে কমেন্টে লিখে জানাবে, আর যদি না পেরে থাকো তো দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে আ, দ্বিতীয় ছবিটি রয়েছে হাড়। তো এখানে ছবি দুটিকে মিলে শব্দটি হয়ে যাবে আহার। আজকের ভিডিও তোমাদের জন্য শেষ প্রশ্ন। প্রথমে তোমরা এই তিনটি ছবিকে দেখো। প্রথম ছবিটি রয়েছে কাকাতুয়া, দ্বিতীয় ছবিটি রয়েছে সোফা এবং তিন নম্বর ছবিটি রয়েছে পেঙ্গুইন। এখন তোমাদেরকে এই তিনটি ছবি থেকে একটা করে শব্দ নিয়ে একটি সিনেমার নাম গেস করতে হবে। তো চলো দেখা যাক কয়জন তোমরা এখানে সিনেমা নামটি তৈরি করতে পারো।
ফ্রেন্ডস, এখন আমি তোমাদেরকে এই প্রশ্নের সঠিক উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে কাকাতুয়া থেকে নেব তয়ে হর্ষৌ, সোফা থেকে নেব ফয়ে আঁকা এবং পেঙ্গুইন থেকে নেব দন্তেন। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে বাংলা সিনেমার নামটি হয়ে যাবে তুফান।